বিভিন্ন এলাকায় পুকুরের উপর দেওয়া থাকে বেআইনি জাল, আর সেই জালে আটকে আহত ও মৃত্যু হয় বহু পাখির। গ্রামীণ হাওড়ার বাগনানের চন্দ্রপুরে জাতীয় সড়কের ট্রাফিক পুলিশের অফিসের পার্শ্ববর্তী একটি পুকুরের উপর বেআইনিভাবে নাইলনের জাল দেওয়া ছিল, আর সেই জালে আটকে পড়েছিল একটি নিশি বক, ব্ল্যাক ক্রাউন্ড নাইট হেরন। হাওড়া জেলা যৌথ পরিবেশ মঞ্চের সদস্য সুমন্ত দাস ও চিত্রক প্রামাণিক রাস্তা দিয়ে যাওয়ার সময় দেখেন নিশি বকটি বেআইনি জালে আটকে আছে। সুমন্ত দাস তৎক্ষণাৎ পুকুরে নেমে জাল কেটে বকটিকে উদ্ধার করে। বকটির পায়ে অল্প আঘাত ছিল। সেই বকটির ক্ষতস্থানে ওষুধ দিয়ে কিছুক্ষণ পর্যবেক্ষণের পর সুমন্ত দাস নিশিবকটিকে পরিবেশে মুক্ত করে দেয়। বন্যপ্রাণ সংরক্ষণকারী চিত্রক প্রামাণিক বলেন, আগেকার দিনে অনেক বেশি সংখ্যায় পাখি থাকলেও পুকুরের মাছ রক্ষার জন্য কেউ নাইলন জাল ও মাঞ্জা ব্যবহার করত না। বর্তমানে পুকুরের উপর এই নাইলন জাল ও মাঞ্জা দেওয়ার প্রবণতা বাড়লেও এটি বেআইনি। এই জাল ও মাঞ্জায় আটকে মাছরাঙা, বক, পানকৌড়ি, পেঁচা সহ বহু পাখি আটকা পড়ে আহত হচ্ছে এবং মৃত্যু হচ্ছে বহু পাখির। পাখির সংখ্যাও দ্রুত কমছে। মাছ রক্ষা করতে হলে নাইলন দড়িতে রঙিন পেপার ও বোতল ঝুলিয়ে পুকুরের উপর পাশাপাশি টাঙিয়ে দিলে বাতাসের বেগে পেপার ও বোতল নড়লে পাখি কিছুটা কম নামে পুকুরে। এতে পাখির আটকে পড়ে মৃত্যু হওয়ার সম্ভাবনা থাকে না এবং মাছ চাষিদের মাছও ঠিক থাকে। স্থানীয় প্রশাসনের উচিত প্রতি এলাকায় পুকুরের উপর এই বেআইনি জাল ও মাঞ্জা খুলে জরিমানার ব্যবস্থা করা।
আমরা এখন আছি চন্দ্রপুর, বাগনান চন্দ্রপুরে। আমরা স্নেক রেস্কিউ করা ফেরার সময় আমাদের হাইওয়ের ধার থেকে আমরা দেখতে পাই যে একটা এরম বেআইনি জাল দেওয়ার পুকুরে এরম হচ্ছে একটি নাইট হেরন বা হচ্ছে তোমার নিশি বক এরম আটকে থাকতে দেখি। তো আমরা হচ্ছে বন দপ্তর বা হচ্ছে প্রশাসনের কাছে দাবি রাখি যে এরম বেআইনি পুকুরে জাল দেওয়াগুলো বন্ধ হোক, নাহলে এইসব বিলুপ্ত হয়ে যাচ্ছে এইসব পাখিগুলো। তো এই যেহেতু সুস্থ আছে, আমি আর চিত্রক ফেরার সময় দেখতে পাই, তো এখন যেহেতু সুস্থ আছে একে আবার তার মুক্তি করে দিচ্ছি, তার খোলা আকাশে একে মুক্তি করে দিচ্ছি।
Report, G Live News.